শেখার কোনো বয়স নেই। শিক্ষা এমন জিনিস যা যে কোনো বয়সেই নিজেদের শ্রীবৃদ্ধি করার জন্য নেওয়া যায়। তবে এই বিষয়টি অধিকাংশরা জানলেও করতে পারেন না, কিন্তু এমনটাই এবার করে দেখাচ্ছেন এক গৃহবধূ। ভিডিওতে আপনি যে গৃহবধূকে দেখতে পাচ্ছেন তাকে প্রথম দেখায় হয়তো অনেকেই ভাববেন তিনি একজন শিক্ষিকা, কিন্তু তা নয়। যাকে ভিডিওতে দেখা যাচ্ছে তিনি আর পাঁচটা ছোট ছোট শিক্ষার্থীদের মতোই একজন শিক্ষার্থী। তিনি এই বয়সে এসেও সংসার করেও এখন ছবি আঁকা শিখছেন। ছেলেকে ছবি আঁকা শেখাতে গিয়ে তার মনে হয়েছিল তিনি চেষ্টা করলে ভালো ছবি আঁকতে পারবেন, আর যেই ভাবা সেই কাজ। তিনি যোগাযোগ করেন কালীকৃষ্ণ ভট্টাচার্যের সঙ্গে, তারপরেই শুরু করেন ছবি আঁকা শেখা। বীরভূমের বোলপুরের কোপাইয়ের রতনপুর গ্রামে সৃজন নামে যে গ্রামীণ হস্তশিল্প, কৃষি ও লোক সংস্কৃতির চর্চা রয়েছে, সেখানেই ওই গৃহবধূ এখন ছবি আঁকা শিখছেন। তিনি অর্থাৎ পলি ঘোষ কোপাই থেকে সামান্য দূরে ধরমতলা থেকে এসে এখানে ছবি আঁকা শেখেন। আর এভাবেই ছবি আঁকা শেখার সুযোগ পেয়ে তিনি ধন্যবাদ জানিয়েছেন ওই কেন্দ্রের স্রষ্টা কালীকৃষ্ণ ভট্টাচার্যকে। বোলপুরের রতনপুর গ্রামে সৃজন এমন একটি চর্চা কেন্দ্র যেখানে গ্রামীণ ছেলে মেয়েদের কথা মাথায় রেখে সম্পূর্ণ নিজস্ব উদ্যোগে তৈরি করা হয়েছে একটি গ্রামীণ গ্রন্থাগার, যেখানে আজ বিভিন্ন ধরনের বইয়ের সংখ্যা অন্ততপক্ষে 1200। এছাড়াও এখানে এখন ছবি আঁকার পাশাপাশি এলাকার গ্রামীণ ছেলে মেয়েদের গান থেকে শুরু করে বিভিন্ন ধরনের শিক্ষা প্রদান করা হয়। গ্রামের ছেলে মেয়েদের কথা মাথায় রেখে এমন ব্যক্তিগত উদ্যোগে কুর্নিশ জানিয়েছেন জেলা থেকে শুরু করে রাজ্যের মানুষেরা।
আমি কালিদার কাছে বিগত 2 বছর ধরে শিখছি। আমি প্রথম থেকে ছবি আঁকাটা খুব ভালোবাসতাম, কিন্তু বিয়ের আগে থেকেই ভালোবাসতাম, কিন্তু যেখানে আমি বাস করতাম সেখানে অত সুযোগ সুবিধা ছিল না। দিয়ে বিয়ের পর হঠাৎ আমি বাচ্চাকে ছবি আঁকা শেখাতে যাই, দিয়ে হঠাৎ মনে পড়লো যে মা ভালো করে আমি ছবি আঁকছি, তাহলে আমি কোথাও একটা সংস্থায় যোগদান করি। তা কালিদার সঙ্গে তখন যোগাযোগ হয়। কালিদা বললো বেশ ঠিক আছে, তুমি আমার কাছে শেখো, তুমি আঁকছো। সেই সূত্রেই কালিদার সঙ্গে আমার আলাপ। আবার কালিদার এই লাইব্রেরি থেকে আমি বইও নিয়ে যাই মাঝে মাঝে, কবিতার বই, আঁকার বই, তারপরে বিভিন্ন রকম বই নিয়ে যাই, বাচ্চাকেও পড়াই, আমি নিজেও পড়ি। আমি তো খুবই উপকৃত, আর আশেপাশে গ্রাম মানুষজনও খুবই উপকৃত, কারণ এখানে আশেপাশে বলতে নাচ গান আঁকা কোথাও শেখানো হয় না, এই কালিদার এখানেই শেখানো হচ্ছে। আবার নতুন করে গানের টিচারও রাখা হচ্ছে, তাতে বাচ্চারাও উপকৃত হচ্ছে, অন্য কোথাও যেতে হচ্ছে না। আর এখান থেকে বোলপুরটা অনেকটা দূর হয়ে যাচ্ছে, বাচ্চাদের নিয়ে যাওয়া অসুবিধা হচ্ছে। তাই কাছেই কালিদা করেছে, খুবই উপকার হচ্ছে, আমারও উপকার হচ্ছে, আশেপাশে গ্রামেরও উপকার হচ্ছে। আমি অনেকটা দূর থেকেই আসছি, কোপাই নয় ধরমতলা বলে, কোপাইয়ের থেকে একটু এগিয়ে গিয়ে অনেকটাই একটু দূর বটে। আমি আসছি, আমি আর কিছুদিন পর থেকে বাচ্চাকেও নিয়ে আসবো কালিদার এখানে শেখাতে।